জীবন লকড়ি নেই। দেখো ব্রোকলি কেটে নিয়েছি, এখনও কম্পিউটার থেকে আসলাম।
রান্না হয়েছে, এই সে কি যেন বলে, ব্রোকলি রান্না করলাম। আর হলো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি বেশ ভালো। আজকে ঘুম থেকে উঠেছি আমি 7:30টায়। উঠে গরম জল বসিয়ে দিয়ে ঘর এদিকে ঝাড়ু লাগাচ্ছি, এদিকে তো গরম জল হয়ে গেছে, স্নান টান করে ঠাকুর পুজো করে নিয়েছি। তারপরে আমার মেয়েকে স্নান করিয়ে দিলাম। একদম এত স্পিডে কাজগুলো করছি, কাজ কমপ্লিট হচ্ছে না। আবার বড় মেয়ে স্কুল আছে, ওর অফিস আছে, তিনজনে 9টার সময় বেরিয়ে গেল তাড়াতাড়ি করে, তবু তো বর না খেয়ে চলে গেল। আর বর ঘুম থেকে উঠলো 8:30টার সময়। তাহলে ভাবো ও 9টার সময় অফিসে যাবে, 8:30টার সময় ঘুম থেকে উঠলো। ছোটো মেয়েও ওরকম 8:30টার সময় ঘুম থেকে উঠলো। এতটা রেগে গেছি, লাস্টে কারেন্টও ছিল না। এখন মেয়েকে কী সবজি দেই ভাবছি যে চাটনি করে দিব, কিন্তু আর হয়নি, চাটনি করে দেইনি। তখন আর অর্ধেকটা আলু কেটে তাড়াতাড়ি করে আলুটা ভাজা করে দিয়ে দিলাম ওকে শর্ট টাইমের মধ্যে। আর আমার বর এরকম করে আটা সানছে, ওকে বললাম আটা সানতে, এরকম এরকম করে আটা সানলে কোনোদিন তাড়াতাড়ি হয়, আটা সানতে হবে এরকম, তাহলে তাড়াতাড়ি হবে। ও কি বলবো, মানে ওকে বলতে গিয়ে আমার মুখটাই হাঁপিয়ে যায়, মানে এরকম এরকম ই করে। তারপরে কি হলো জানো তো, রেগে রেগে গেলাম, রেগে গিয়ে বলছি তুমি এগুলো কী করছো, কার কথা ভাবে ভাবে তুমি এরকম করছো। আর জানো তো কালকে আমাদের একটা তোমাদের একটা সুখবর দেওয়ার আছে, সুখবরটা পরে না হলে দিচ্ছি। এত স্পিডে কাজ করছি, কাজ কমপ্লিট হচ্ছে না। কাপড় এক গাদা ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো এক গাদা ভিজিয়ে রেখেছি, কাপড়গুলো ধুয়ে দিব, তো ধুয়ে দিয়ে ছাদের উপর নিয়ে যাবো। আবার আছে কম্পিউটার এক্সাম, কম্পিউটার যাই না, তবুও ম্যাডাম আমাদেরকে ডাকছে। এগুলো ভাঁজ করে রেখে দিলাম, বিছানার চাদরটাও ধুয়ে দিব, বিছানার চাদরটাও ধুয়ে দিব। স্নান টান হয়ে গেছে, কাপড় ধুবো, ঘর পোছা লাগানি হয়ে গেছে। যখন ছোটো মেয়েকে স্কুলে রাখতে গেলাম তার আগে ঘর পোছা লাগিয়ে দিয়েছি। আজকে ওদের অফিসে খুব চাপ আছে, ওই জন্য চলে গেল ও তাড়াতাড়ি করে, নাহলে তো 10টার সময় চলে যেত। অফিসার আসছে ওই জন্য। তো চলো কাপড়গুলো ধুয়ে নিই। আমি এখন যাচ্ছি ছাদে, কাপড় ধোয়া কমপ্লিট হয়ে গেল, ছাদে যাচ্ছি। লিফটটা একদম খারাপ,
লিফটটা দেখছো কেমন খালি খুলছে আর বন্ধ হচ্ছে, খুলছে বন্ধ হচ্ছে।
তো চলো বন্ধুরা, এত স্পিডে কাজগুলো কমপ্লিট করলাম, বিছানার চাদর টাদর সব কিছু ধুয়ে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যাব কম্পিউটারে। আমাদের 11টার সময় পরীক্ষা নাকি, মানে পরীক্ষা নাকি তাও কনফার্ম জানি না কোনো ব্যাপারে। তো মোজাগুলো পরে নিই, পাগুলো খুব ঠান্ডা হয়ে গেছে। সেই সকাল থেকে 7:30 থেকে জলে কাজ করছি আজকে। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন চলো যাওয়া যাক। ইনার পরে নিয়েছি, ভিতরে ইনার পরে পাতলা সোয়েটারটা পরে নিয়েছি। তো চলো এখন যাব, চলো চলো রেডি হয়ে গেছি। তো আমি এখন লিফটে আছি, চলো।
इसका लकड़ी।
না, আজকে সবজি বানাऊंगी, লকড়ি নেই। দেখো ব্রোকলি কেটে নিয়েছি, এখনও কম্পিউটার থেকে আসলাম।
সবেমাত্র কম্পিউটার থেকে আসলাম। কম্পিউটারে ওখানে বসে বসে এতক্ষণ ধরে আমার মোবাইলে সাবমিট হচ্ছিলোই না, মানে ক্যামেরা অনে হচ্ছিলো না, ওই জন্য অনেকটা টাইম লেগে গেলো। লাস্টে আমি কী করলাম, ওই কম্পিউটারে এক্সামটা দিয়ে চলে আসলাম তাড়াতাড়ি করে। এখন 1টা বাজে, রান্না বান্না কিছু হয়নি, প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি, তরকারি কেটে নিলাম, আমি শাক বেছে নেবো, তাড়াতাড়ি করে রান্না করবো। চলো কম্পিউটার ক্লাস থেকে এসে তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। রান্না হয়েছে এই সে কী যেন বলে ব্রোকলি রান্না করলাম, আর হলো শাক। জল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, ভাত রান্না করেছি। ও ফোন করলো যে আমি আসছি, তুমি তাড়াতাড়ি করে এগুলো বানাও। তো আমার হয়ে গেল। আর কালকে বাসি ভাত ছিল সেগুলো ভেজে নিলাম, এগুলো এখন মুছে গুছে নিয়ে নিই।
জল গরম হয়ে গেল, কিছুটা জল এখানে ভরে রাখবো, আবার বসিয়ে দেব। দেখা তাড়াহুড়া কাজ, দেখেছো? তাড়াহুড়া কাজ একদমই আমার। ওদিকে গ্যাসটা জ্বলছে, এদিকে থার্মোস পড়ে যাচ্ছে। তাড়াহুড়া করতে না গেলে কাজগুলো আরো বিগড়ে যায়। তাড়াহুড়ো করতে গিয়ে আমার এদিকে জল পড়ে শেষ হলো। বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, এখন উপর মানে শুকাতে দিয়েছি, বাইরে নিয়ে আসলাম। क्या आवाज कर रहा है? कौन आवाज कर रहा है? क्यों? दक्ष तुम घर पे जाके कर लेना, जा दक्ष घर पे जाके कर लेना। আজকে যা রোদ ছিল, কাপড়গুলো যদি সব ধুয়ে দিতাম তাহলে সবগুলো শুকিয়ে যেত। তো যেগুলো ধুয়ে দিয়েছি সব শুকিয়ে গেছে। তো আমার বরের ড্রেসগুলো ধুয়ে দেওয়ার ছিল, তো ভাবছি যে ও ডিউটি যাবে বিকেলে, ওই জন্য দেইনি, দিলে শুকিয়ে যেত। রোদ দেখে পস্তানি লাগছে না দিয়ে। তো চলো এখন বিছানাটা করে নিলাম, তোমরা দেখতেই পারলে। টিউশন পড়ালাম, একদম মনটা ভালো লাগে না। কালকে থেকে ওর পোস্টিং চলে এসেছে। খুশির খবরটা তোমাদের বলেছিলাম যে পরে দিব, খুশির খবরটা হলো এটাই, ওর পোস্টিং চলে এসছে। তো ওর পোস্টিং এমন জায়গায় চলে আসছে যে মনটা একদম আমাদের ভেঙে গেল। আর অল্প কয়েকটা দিন এখানে, তারপরে আমাদের আবার ছেড়ে চলে যেতে হবে। এটাই ছিল খুশির খবর। এরকম করে আমাদের জীবনটা যেখানেই একটু করে বাসা বেঁধে থাকছি, 2 বছর 3 বছর হতে না হতে ভেঙে যেতে, মানে ভাঙতে হচ্ছে আমাদের সংসারটা। এরকম করে মানে কি বলবো, ভাবতে গেলে খুবই কষ্ট লাগছে, সত্যি বলছি। এই দিনগুলো, এই ঘর, এই দরজা, এই সব কিছু আমার স্মৃতি হয়ে থাকবে। এগুলো কোহিমাতে ছিলাম, ওখানেও একটা স্মৃতি হয়ে, এখানেও আসলাম, এখানেও ক বছর হয়ে গেল, একদম শেষ। মানে এরকম করে করে মনটা কালকে থেকে এতটা পরিমাণে খারাপ। যখন আমরা জানতে পারলাম যে পোস্টিং ওই জায়গায় আছে, তো যদি আগে জানতাম যে ওর এই জায়গায় পোস্টিং, তাহলে তো পোস্টিংটা এমন জায়গায় চলে এসেছে, মানে দুঃখের বিষয়, সেটা তোমাদের জানালাম না, কিন্তু জানানো ওটা মানা, ওই জন্য বলছি। তো বাই বাই।
क्रिसमस सेलिब्रेट किया।
মার্কেট থেকে মোমফুলি নিয়ে এসেছি, বাদাম, সেগুলো বাদাম এখন খাওয়া হচ্ছে।
अरे ये पंखा तो गिर गया।
চা করে দিলাম, দুধ বসিয়ে দিয়েছি, এগুলো ছুটানো হচ্ছে আর খাওয়া হচ্ছে।
आज मेरी बर्थडे का हैप्पी बर्थडे। कलर दे दे,
ওই জন্য চা খেলাম একটুখানি।
सारा कलर दे दे। अरे यहाँ पे डालना।
অনেক খারাপ রিমা।
এখন ঠান্ডার দিনে এগুলো এখানে
হুম
इतने कम नहीं थे।
আধা কেজির দাম নেয় 70 টাকা নেয় কারো কাছে, কারো কাছে 65 টাকা, কারো কাছে 80 টাকা,
और भी है, देखो और भी है, और भी
হুম।
এরকম দাম নেয়।
ठीक है,
আবার লোক দেখে কহে গাড়িওয়ালাটা কয় যে 80 টাকা আধা কিলো।
সবজি নিয়ে এসছি 80
जैसे तू ना
লো মা,
টাকা বলে, 40 টাকা না বললো পোয়া,
एयरप्लेन।
40 টাকা পুয়া বললো গাড়িওয়ালাটা।
40 টাকা দিয়ে নিচে। দেখো কতগুলো বাদাম খেয়ে নিলাম, মানে আনলে গরম গরমটা খাওয়ার মজাই আলাদা, তারপরে ঠান্ডা হয়ে যাবে, ওগুলো থেকে যাবে থেকে যাবে, গরম গরমটা খাওয়ার মজাটাই আলাদা।